ও শালা,
তোমার ঠিকই টিকা পাবো।
ও শালা, তোমার কাছে টিকা পাবো, তুমি টিকা দাও না, মক মক করে মাথা নিচু করে তুমি চলে যাচ্ছাও, কি পাইছাও হে? টিকা দাও না।
ও শালা, তুমি টেকা দিবে কবে? আ তোমার টেকা লিসাও আর টেকা দেওয়ার কোনো খোঁজ খবর নাই তোমার।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন
কয় টাকা পাবো তোরা? কয় টাকা পাবো আমাকে ক?
আমি পাবো দশ টিকা, তুমি টিকা দাও না, দশ টিকা কবে দিবে তুমি?
করুম।
সেদিন যে দশ টাকার যে বের কিনে খাওয়া হলো, ভাগ করে যে বের কিনে খাইলু, সে দশ টাকার কি হবি?
সে সে দশ টাকা সবগুলা খাইছে, আমার এক লাখ টিকা আইডি।
ও শালা, সে আমার বিশ টাকা দেওয়া লাগবে না?
হুমন্দি কয় কি রে?
তোমার ঠিকই ওই মস্তব টিকা পায়, ওই শরীফ টিকা পায়, ওই মিঠন টিকা পায়, তুমি সবার সাথে ছেঁচড়ামো করো শালা। তুমি
তুই তুই বেশ টাকা পাবো, তার কি হয়েছে এত বড়?
বিশ টাকা পাও মানে তোর মতো তোর মতো ছিচরা এই ফুলবতে একটাও নাই।
কি হয়েছে এত বড় ক? আমি কি আমি কি এতই অভাবী?
তুই এই যত
ও শালা, ও শালা, সেদিন যে তুমি আমার পকেট থেকে বেরি বার করে খাইলে তার কি হবি? ওটা দাম নাই, একটা বেরি
ও ও শালা,
তুমি একটা শালা শালা তুমি অক বের খাইছাও একটা এক টিকা, আমি পাবো দশ টিকা, আমি পাবো বিশ টিকা, ওই মিঠন মামা পাবি হচ্ছে কানকা তিরিশ টিকা, শরীফ পাবি হচ্ছে কানকা পনেরো টিকা।
এক
তুমি কতজনে ঠিক টিকা লেও হে?
ও বাবা, তোমার এ বিলা হিসাব আছে, আমার বিলা হিসাব নাই।
তোমার এক টিকা লেওয়ার কিসের হিসাব হে?
এই এ কি রকম আল্লাহর অবিল, এই বিচার কি রকম?
তুমি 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 বন্ধু, তুমি বন্ধু ডাকো ডাকি কাছে লেও লি, আমার পনেরো টিকা করে তুমি
এই বিচার তো আমি মানবো না।
ও শালা, ও শালা, ও শালা, বহুত ঝামেলা করতে চাও, ঠিক আছে, আমরা অত কিছু বুঝি নে, আমাদের এখন টাকা দিয়ে দিবে, আমাদের এখান থেকে এখন চলে যাবো।
লেও, আর আমার একটা করে বেরি খাওয়া তুমি। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি টাকা দাও।
ছেড়ে দে, আজ আমি বুঝে গেছি শালা বিপদে যে বন্ধুর পরিচয়, আমি এটি বুঝে গেছি। শালা বিপদে পড়লে যে বন্ধুর পরিচয়, এটা আমি আজ বুঝে গেছি।
কি বুঝিস হে তুমি?
তোরা তার প্র্যাকটিক্যাল প্রমাণ দিল আমাক।
ও শালা, কে কি হয়েছে?
ও শালা, তুমি যে আমার পাঁচটা বেরির মধ্যে যে একটা বেরির আদান দিয়ে খাইলে, ওই বেরির কি দাম নাই?
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
ও শালা, ওই বেরির দাম হচ্ছে আট আনা, আর আমি তোমার ঠিক পাবো বিশ টাকা।
তা বিশ টাকার মধ্যে আটাটা কাটাতে কাটাতে কয় টাকা পারে?
ও শালা, ও শালা, কাটা দিব কে?
তুই সাড়ে উনিশ টাকা পাস, কিসের এত ফাপড় তোর?
ও শালা, কাটা দিব কে? কিসের পাপড় মানে? তুমি যে আমার ঠিকও যে বেরি খাও সময় সময়, ও বেরির টিকা তো আমাকে দেয় না ও শালা। আর এখন আমি
আরে চোদ্দুর বিটি, এ চোদ্দুর বিটি, তুই কয় টাকা পাবো?
এ তো শালা মূল্য, আমি দশ টাকা পাবো,
তুই কয় টাকা পাবো রে? তো দশ টাকার মধ্যে তুই তো ওই যে অর্ধেক খাওয়ার পরে যে তুই মোতার উপরের অংশটুকু যে খাইলু, সেটি কি কাটতে হবে না?
কিসের কাটবো আমি?
তো ওটি কাটা লাগবে না? ওটি কয় টাকা হয়?
ওটি কয় টাকা হয়? আমি দুই দিনে আমি হয় হয়
ওর যদি আটানো হয় তোর তো চানা না কাটা হয়, তাহলে তোর পাঁচ টাকার মধ্যে কয় টাকা থাকে রে?
তাহলে
সোয়া পাঁচ টাকা থাকে, তাহলে তুই সোয়া পাঁচ টাকা পাবো আমার কি আমার ঝগড়া বাজাচ্ছু, এই গায়ে পড়ে এত ঝগড়া কিসের?
সোয়া পাঁচ টাকা পৌনে পাঁচ টাকা। এই দেখ শোন, এই শোন শোন,
ও শালা, অত কিছু বুঝি নে, আমাদের টাকা দিয়ে দে ভালো করে করছে, কিন্তু শরীর আর রাগ টাগ ধরাইস নে, আমরা দুজন চলে যাই।
এ সুদের ভিতরে তুই কয় টাকা পাবো?
কয় টাকা পাওয়া মানে কোনো তো বিশ টাকা দে, ওই সিসরাম ওই সবগুলোর সাথে করে লাভ নাই, ঠিক আছে?
কয় টাকা পাবো তুই? এ যারা যারা ঠিকই তো দশ বিশ লাখ টাকা ঋণ থাকে তারও তো রাস্তার মধ্যে এইভাবে ধরে না রে। কিভাবে ধরলু তুই? তো আমাকে কুলা ধরে যে এইভাবে যে চিতালু, তার দাম কয় টাকা?
তোকে যে সীতা বলা তুই শুনে, তুই এই ফুলবতী গাজি ছেঁচর হইছু, দি পরিমাণে ছেঁচর হইছু, ওরম ছেঁচরি কাড্ডা আছে দিকা দে তো, যে তোর মতো ছেঁচরি কাড্ডা আছে দিকা দে, তোকে ধর বলে
ওর দাম কয় টাকা ক? আবার তুই হাজার কত? হাজারের পাঁচ টাকা কাট। তুই আমাকে দশ টাকা পাবো, এর বেশি তুই তোকে আমি টাকা দিতে পারবো না।
অত কিছু বুঝি না তুই।
এত কোনো কোথায় নাই তো তুই দশ টাকা পাবো। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে
ও শালা তোর কিন্তু এখনই পুঁতি ফেলাবো না শালা, টিকা দাও হে।
টাকা তোর আজ আমি দিতে পারবো না, আজ আমার কাছে টাকা নাই।
শুনে
শুনে
ও শালা তুমি প্রতিদিন খালি লিয়ে আসি কা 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 কাউ কাউ করো, তুমি টিকা দাও না। তোমাকে তোমাকে এখন শালা মারবো হে শালা, শালা শালা এখনই মারবো তোমার।
ও শালা, তুমি কি টিকা দিবে না না ইয়া করবে?
তুমি খালি
আমি এক টাকাও দিতে পারবো না,
তুমি টিকা দেবে না মানে? হ্যাঁ, বহুত বিভ্রান্তি করছাও।
আমি টাকা দিতে পারবো না তোরে। আমাকে মারলু, এক টাকা দিতে পারবো না, এক টাকাও দিতে পারবো না। যা যা পারিস পারবো না, পারলে আমার কোন চুল ছিড়বো তোরা, ওই চুল ছিড়বি যা। আমি এক টাকাও দিতে পারবো না, যা।
দেখবো যা, তুই কতবার সুদার হয়তো দেখবো যা যা শালা।
আমি এক টাকাও দেবো না তোরে, যা।
যা দে, ও গায়ে লাগছে এখন, যাতে দে, পরে দেখিনি
আচ্ছা যা, তো পরে দেখবো না, যা। আয়।
শালা।
আমি যে শালা কোন লেভেলের চিটার এটি তো শালা কোরা জানে না। শালা কি যে একটা অভিনয় দিয়ে আসনু রে শালা। ওই পাবে বিশ টাকা, ওই পাবে পাঁচ টাকা, শালা বিশ পাঁচ পঁচিশ টাকাই আজ মা। শালা এইভাবে চিটারি করে খাবো আমি সারা জীবন। পারলে আমাকে ওরা ধরি দিকে যাই বাড়ি যাই।